বিসমিল্লাহির রহমানির রহিম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kahinoor Cooking House থেকে সবাইকে welcome করছি। আজকে আমি তৈরি করে দেখাবো খুব জনপ্রিয় একটি খাবার, গরুর মাংসের কালাভুনা। এই রেসিপিটি রান্না করতে বিভিন্ন ধরনের মশলার প্রয়োজন হয়, তাই সব ধরনের মশলা সংগ্রহ করতে একটু টাফ হয়ে যায়। তাই রাঁধুনি রেডি মিক্স প্যাকেট মশলা ইউজ করলে রান্নাটা একদম ইজি হয়ে যায়। তাই আজকে আমি ভেরি ইজি ওয়েতে রাঁধুনির প্যাকেট মশলা দিয়ে এই রেসিপিটি রান্না করে দেখাবো। যারা ঝামেলার কারণে এই রেসিপিটি রান্না করতে পারেন না বা যারা নতুন রাঁধুনি, যারা ব্যাচেলার আছেন, আশা করি সকলে এই রেসিপিটি দেখে উপকৃত হবেন। আর সামনেই কিন্তু কোরবানির ঈদ। এই ঈদে বা যে কোনো অকেশনে এই রেসিপিটি আপনার রান্নার লিস্টে রাখলে সবাই খেয়ে আপনার প্রশংসা করতে থাকবে। আজ আর কথা নয়, চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে একটি বলে আমি দুই কেজি হাড় ও চর্বি সহ গরুর মাংস নিয়েছি। মাংসতে আমি পর্যাপ্ত পানি দিয়ে দুই তিনবার পরিষ্কার করে ধুয়ে নিব। এখন একটা হাঁড়িতে পরিষ্কার মাংসগুলো তুলে নিচ্ছি। এখন রান্নার জন্য নিয়ে নিব রাঁধুনির প্যাকেট মশলা। এটাকে আমি খুলে দেখাচ্ছি। প্যাকেটের ভেতরে দুইটা প্যাকেট থাকবে। প্রথমে বড় প্যাকেটটা ব্যবহার করতে হবে আর রান্নার শেষের দিকে ছোট প্যাকেটটা ব্যবহার করতে হবে। এখন বড় প্যাকেটটা কেটে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব প্যাকেট মশলা, এটা আমি পুরোটা ইউজ করেছি। এখন দিয়ে দিব দুই চামচ সয়া সস, এক চামচ টমেটো সস, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে দিয়েছি এক চামচ মরিচ গুঁড়া আর দিয়ে দিয়েছি হাফ কাপ সরিষার তেল। এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়ে করতে হয়। এখন আমি সমস্ত ইনগ্রিডিয়েন্টসকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এই রান্নাতে বেশি উপকরণ দেওয়ার দরকার নেই, একদম অল্প উপকরণে কোনো রকম ঝামেলা ছাড়াই এই রান্নাটি করে নিতে পারবেন। এটাকে আমি বেশ কিছুক্ষণ মাখিয়ে নিব। আর যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে সাপোর্ট করবেন। আমি বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে আমি আবার মাখিয়ে নিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন জাস্ট চুলায় বসিয়ে দিব। এখন চুলাটা অন করে দিব, অপেক্ষা করব বলক ওঠা পর্যন্ত। আমি ঢাকনা খুলে নিচ্ছি। আমি মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি।
এখন আর কোনো কাজ নেই, জাস্ট কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিতে হবে। এখন ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আমার মাংসের পানিটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি আরও কিছু পানি অ্যাড করব যাতে মাংসটা পারফেক্টলি কুক হয়ে আসে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার সেই একই কাজ, ঢাকনা খুলে বারবার নেড়ে নিব যাতে নিচে পুড়ে না ধরে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার মাংসটা লাল কালার হয়ে এসেছে। তবে ভয়ের কিছু নেই, because মাংসটা অনেকক্ষণ সময় লো হিটে রান্না করতে হবে, তাহলেই কিন্তু মাংসটা ধীরে ধীরে কালো কালার হয়ে আসবে আর এজন্যই মাংসটা পারফেক্টলি কুক হয়ে আসবে। কিছুক্ষণ পর সেই মশলার ছোট প্যাকেটটা খুলে মাংসের ওপর ছড়িয়ে দিব। এগুলোকে আমি নেড়েচেড়ে মিক্সড করে নিব। এ পর্যায়ে আমি মাংসটাকে সম্বার দিয়ে দিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে নিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর আস্ত শুকনা মরিচ। এগুলোকে আমি ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি। এগুলোকে আমি কালো করে ভেজে নিব। এখন আমি সব কিছুকে মাংসের উপর ঢেলে দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে সম্বারের সাথে মাংসগুলো মিক্সড করে নিব আর কন্টিনিউয়াসলি নাড়তে থাকব। এ পর্যায়ে দিয়ে দিব কিউব করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি আবার ঘন ঘন নাড়তে থাকব। আমার এই রান্নাটা করতে কিন্তু প্রায় এক ঘন্টা সময় লেগেছে। আপনারাও খুব ধৈর্য সহকারে রেসিপিটি ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন আমার মাংসটা ধীরে ধীরে পারফেক্টলি একটা কালো কালার হয়ে এসেছে। এখন আমি নামিয়ে সার্ভ করে নেব। দেখতেই পাচ্ছেন আমার রান্নার আউটলুকিংটা কতটা গর্জিয়াস হয়েছে। আর টেস্টের কথা যদি বলি, খেতেও অসাধারণ মজা হয়েছিল। দেখুন গাইস, আমার মাংসটা কতটা সফট হয়েছে। সো আপনারাও বাসায় ট্রাই করে ফেলুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।